মনেতে ভাবনা এদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম।
আবার
আসবে আসবে কি দিন
বোতল খা।
কথা আছে কি কথা বলতে তুই কোয়া।
ও বাবা
বাবা
আর একটু পাগল দিন।
ফকির লালন বলে কারো গোরে কেউ না যায়, লালন বলে কারো গোরে কেউ না যায়, থাকিতে হয় মন একাকী। আল্লাহ বলো মনে রে পাখি।
ফকির ওই আমার দেহের মাঝে নদী আছে, সেই নদীতে নৌকা চলে। আমার দেহের মাঝে নদী আছে, সেই নদীতে নৌকা চলে। ছয়জনাতে তার
আমি ছেড়ে দিছিলাম,
দ্বিতীয়বার তো ছাড়া দেবো, প্রথমবার ছাড়া দেবো, দ্বিতীয়বার তো একটা
ও জ্যাংটা ডেল ছিল, জ্যাংটা
জ্যাংটা ডেল, জ্যাংটা ডেল
দিয়ে দাও।
আমি জ্যাংটা ডেল দিবে হলো প্রথমবার, দ্বিতীয়বার ঠিকই মিলে
জ্যাংটা ডেল দিয়েছিলি আমাকে
দ্বিতীয়বার ঠিকই মিলে
তোর চাই
দ্বিতীয়বার
আচ্ছা ওরে তো আছে তো
সমস্যা নাই। প্রথমবার প্রথমবার থাকুক ঠেকা লাগে, দ্বিতীয়বার ওটা চলে যান,
দ্বিতীয়বার
দ্বিতীয়বার ওই আমার দেহের মাঝে নদীর মাঝে বাগান আছে, সেই বাগানে ফুল ফুটাছে, সৌরভে জগৎ মেতেছে। ফুল দিলরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা, ডুবলে পারে রতন পাবি, ডুবলে পারে রতন পাবি, ভাসলে রতন পাবি না, পাবি না। তোর বোতা তো কেটে দিবি।
ফান কাটাইছে ও না, একটা ফান কাটাইছে যে গানের সুরে কত ভক্ত লালের গানের তা ঘুমাইছে গেছে।
কি বিজনেস করছে এতক্ষণ বলা।
আমাদের
হাই দর্শক,
সকালে ঘুম থেকে
আমাদের এই ছেলেটা আসলে অনেক লালন ভক্ত।
আসলে।
তাই গানটা শুনতে
গান শুনতে শুনতে ঘুমায় গেছে।
না
শুনতে এত দুঃখ মানে
আর আমার একটা জোকস
তবে
পেয়েছে।
কি,
saju যে ছাড়ে নাই তাতে আমি খুশি, জানো আমি যে আসছি আমার টাইম নিলাম না, saju র ফেস নিয়ে নিতেছি আমি, বুঝলাম
হুম এনে একটু আমি হাসি পাচ্ছি কি একদিন কেন এটাই এটাই খাচ্ছি না, এটাই খাচ্ছি, এইটা খাওয়ার পরে না একজন দেখতে আসতে পারে আরিফ কয় শালি দেয় কে বলে তেমনি আজকে হইছে অন্নিকা মানে
তো হ্যালো গাইস কই, হ্যালো গাইস, আসলে আমাদের এই ভাই বড় ভাইটা আসলে
আছে না
ও বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা,
ওরকম পাগল দিয়া মিলাইছে মেলা, দরবারে সব পাগলের মেলা।
সব পাগলের মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা।
তাদের কি কইছে বর্ণনা কি জানি কইছে,
আমি নাও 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 আর আসো না, নাও
না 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 না, পিরিতি শিখাইছে দেওয়ানা বানাইছে,
দেওয়ানা বানাইছে।
ও কন্যা কান্দনা মান কইর না, তোমারে আমি ভালোবাসি আমার সোনার ময়না। ও কন্যা কান্দনা মান কইর না, তোমারে আমি ভালোবাসি আমার সোনার ময়না। মাসে মাসে দিবর চিঠি মনের কথা লেখা, এই কয়টা দিন থাই করে ময়না বুকে পাষাণ বান্দা। ও কন্যা কান্দনা মান কইর না, তোমারে আমি ভালোবাসি আমার সোনার ময়না। তুমি কি জানো না এটা কো লাগবো, তুমি আর একটা কও তোমাদের মিলে পারতা বলা।
যেমন ইটের বাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, যেমন ইটের বা
How do do cow
বোতা থাম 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 বললাম, থাম থাম থাম
প্রথম প্রথম
গলা ইয়ে আছে বুঝিস না এখন।
জমির চাচাই প্রথম প্রথম
ও এটা আসতেছে, আমি জানি
আচ্ছা মেলা রাইতেছে আমার
নাও
জোস কইতে,
ফোন গো
নাও
এই যে জোস কইতে
কি শুনছে প্রথম প্রথম আর মধ্যে একটা ভর দিছে।
কালার বাচ্চা আজ আমি আর মুখ তাকাই আমার পরিশোধ করে ভালো থাকে।
আমি আচ্ছাকে আমি আচ্ছাকে
নাও
এবারে
বলেন বলেন আপনারা ভাই,
না ইয়ার কি করো না, মেলা বাজে দাও না ইশারা।
সবাই বলেন তো, চশমা গেলে আমি খুলে ফেলবো।
জমির চাচায় প্রথম প্রথম
আচ্ছা বোধা যাচ্ছে যাচ্ছে, আমার দোষ
বোধা গুনার বোধাই
মানে
না, ও আচ্ছা এবার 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 তুই আছিস গা,
আমি মুখ হতে নিতেছি।
প্রথম কইবা গেলি এখন আসি বাবা, আর প্রথম বাবা
তুই আছিস গা, মুখ দিস
প্রথম
প্রথমে গমারছে,
নাও নাও।
Cocoa
Hey guys, stop. প্রথমের কথা মনে হলে।
তুই আসিস কে?
প্রথম
আবার কর।
প্রথমে গমারছে, নাল চালা গমারছে।
ওকে,
হুম, এবার খেয়ার ধরে আছি নে ক।
ভালো না। আচ্ছা,
অন্য অন্য পাইছো।
না প্রথমের এটাই জানো, প্রথম কি?
প্রথম কি তুমি
প্রথম কি?
প্রথম প্রথম জমির চাচাই
প্রথম প্রথম
কি হ্যাঁ,
প্রথম প্রথম
ও আমার নাম নিছো কখন দা?
প্রথম কি? আচ্ছা প্রথমে গমাইল ওটা বসো না কে কি কইছে?
তোর মতন ইউটিউবে
কলমু না কলমু কি?
ওই জানি কইছে ফালতু করবো কই করবই তো, ভিডিও ইউটিউবে ছাড়ো না।
করবো তো ভিডিও ছাড়ো না।